সব মেয়েই চায় একজন বুঝদার সঙ্গী, যে শুধু ভালোবাসা দেবে না, বরং তার জীবনে স্থিরতা এনে দেবে। চেহারা, টাকা, বাহ্যিক আকর্ষণ এইসব কিছুই তখন ম্লান হয়ে যায় যদি একজন ছেলের ভিতরে না থাকে কিছু গভীর মানসিক গুণ। আজকের দিনে সম্পর্ক তৈরি হয় খুব সহজে, কিন্তু টিকে থাকে খুব কম। কারণ অনেকেই জানে না একটা মেয়ের মন জয় করার আসল উপায় কি। একটা মেয়ে যখন কারো প্রেমে পড়ে, তখন শুধু তার মুখের কথা বা স্মার্টনেস দেখে নয়, সে খুঁজে বেড়ায় এমন একজন যার ভেতরে থাকবে বিশ্বাস, শ্রদ্ধা, নির্ভরতা আর মনের পরিপক্কতা। এই ভিডিওতে আমরা জানব সেই তিনটি গুণ যা একজন ছেলের মধ্যে থাকলে মেয়েরা তার প্রেমে পড়তেই বাধ্য হয়। ভিডিওটা যদি আপনার ভালো লাগে আর এমন সম্পর্কভিত্তিক বাস্তবমুখী কথা যদি আপনার মনে জায়গা করে নিতে পারে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা ঠিক এই রকম মন ছুঁয়ে যাওয়া কথাগুলো নিয়েই নিয়মিত ভিডিও বানাই। ১. নিজের প্রতি বিশ্বাস, এক ছেলের শান্ত অথচ দৃঢ় পরিচয়। মেয়েরা সবসময় এমন একজন ছেলেকে খোঁজে যে নিজের প্রতি এক গভীর বিশ্বাস রাখে। এই বিশ্বাস মানে বড় গলায় কথা বলা বা অহংকার নয়, বরং এক ধরনের নীরব আত্মবিশ্বাস, যেটা তার চোখে, মুখে, আচরণে, এমনকি চুপচাপ বসে থাকার মধ্যেও স্পষ্ট হয়ে ওঠে। একজন আত্মবিশ্বাসী ছেলে কখনোই কারো সামনে নিজেকে প্রমাণ করতে চায় না, কারণ সে জানে সে কে, কি চায় আর কোথায় যেতে চায়। এই উপলব্ধি তার মধ্যে এমন এক স্থিরতা তৈরি করে যা মেয়েদের চোখে বিশেষ আকর্ষণীয় হয়ে ওঠে। অনেক ছেলেই আছেন যারা অন্যকে খুশি করতে করতে নিজের অবস্থান ভুলে যান, কিন্তু একজন আত্মবিশ্বাসী ছেলে জানে সে কারো পছন্দ হওয়ার জন্য নিজের আসল সত্তাকে বদলাবে না। সে জানে যে মেয়ে তাকে সত্যি ভালোবাসবে, সে তাকে তার আসল রূপেই গ্রহণ করবে। এই সহজ অথচ দৃঢ় মনোভাব মেয়েদের মনে গভীর সম্মান তৈরি করে। মেয়েরা এমন কাউকে চায় যে দায়িত্ব নিতে পারে নিজের জীবনের, তার আশেপাশের মানুষের, এমনকি ভবিষ্যতেরও। আর এই দায়িত্ব নেওয়ার ক্ষমতা আসে আত্মবিশ্বাস থেকে। যে ছেলে প্রতিটি সিদ্ধান্তে নির্ভর, সে মেয়ের চোখে হয়ে ওঠে একজন নিরাপদ আশ্রয়। আত্মবিশ্বাসী ছেলেরা ঝগড়া বা ভুল বোঝাবুঝিতে উত্তেজিত হয় না। তারা শান্তভাবে কথা বলতে জানে, সমস্যা সমাধানে এগিয়ে আসে। মেয়েরা এই ব্যতিক্রম মানসিকতার মধ্যে এক ধরনের পরিপক্কতা খুঁজে পায় যেটা সম্পর্কের ভিত্তি মজবুত করে। তারা কোনো কিছু পাওয়ার জন্য ভিক্ষা চায় না, বরং নিজের যোগ্যতা দিয়ে সেটা অর্জন করে। এরা জানে কিভাবে নিজের সময়কে মূল্য দিতে হয়, কিভাবে অন্যকে সম্মান করতে হয় এবং কিভাবে একজন মেয়েকে অনুভব করাতে হয় তুমি আমার জীবনের শ্রেষ্ঠ অংশ, এই কথাটা মুখে না বলেও বিশ্বাস করাতে। এমন আত্মবিশ্বাসী ছেলেরা নিজের ভুল স্বীকার করতে জানে, তারা নিজের দোষ ঢাকতে যায় না, বরং শেখে, বুঝে এবং নিজেকে আরও ভালো করে তোলে। এই মানসিকতা মেয়েদের মনে একটা আস্থা তৈরি করে, যেখানে সম্পর্কটা শুধু ভালোবাসায় নয়, বরং বোঝাপড়া, উন্নতি ও একসাথে এগিয়ে যাওয়ার স্বপ্নে গাঁথা। আর সবচেয়ে বড় কথা, একজন আত্মবিশ্বাসী ছেলে কখনোই এক মেয়েকে তার প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত করে না। সে জানে ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং শ্রদ্ধা, বিশ্বাস আর স্বাধীনতা দেওয়া। সে কাউকে বদলাতে চায় না, বরং সে পাশে থেকে তার সঙ্গীকে আরও আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করে। এই আত্মবিশ্বাস কণ্ঠে থাকতে পারে, চোখের ভাষায় থাকতে পারে, বা শুধু নীরব হেসে পাশে দাঁড়ানোর মাঝেও থাকতে পারে। এটা কোনো শিখে নেওয়া অভিনয় নয়, বরং নিজের ভেতর থেকে তৈরি হওয়া একটা শক্তি, যা ছেলেকে ছেলে মানুষ থেকে একজন পরিপূর্ণ পুরুষের রূপ দেয়। আর মেয়েরা ঠিক এই রকম একজনকেই চায় যে নিজের জীবনে আত্মবিশ্বাসী, মনের মধ্যে শান্তি আছে এবং পাশে থাকা মানুষকে ভালোবেসে সম্মান করতে জানে। এই গুণটা যতটা সহজ শোনায়, বাস্তবে ততটাই গভীর, আর মেয়েদের চোখে ততটাই অমূল্য। ২. শ্রদ্ধাশীল মনোভাব ভালোবাসার চেয়েও শক্তিশালী এক গুণ। একজন ছেলের চোখে ভালোবাসা থাকতেই পারে, কিন্তু যদি তার মনের ভেতর সম্মান না থাকে, তাহলে সেই ভালোবাসা কখনোই স্থায়ী হয় না। মেয়েরা একসময় বুঝে ফেলে কে তাকে সত্যিকার অর্থে ভালোবাসে আর কে কেবল ভালোবাসার ভান করে। আর এই বোঝার একমাত্র উপায় হল ছেলেটার মনোভাব। একজন ছেলে যখন কোনো মেয়ের প্রতি শ্রদ্ধাশীল থাকে, তখন সেটা বোঝা যায় তার কথা বলার ভঙ্গিতে, তার চোখের দৃষ্টিতে আর তার প্রতিটি আচরণে। শ্রদ্ধাশীল মনোভাব মানে শুধু গম্ভীরভাবে কথা বলা নয়, বরং বোঝার ইচ্ছেটা থাকা। একটা মেয়ে যখন তার অনুভূতি প্রকাশ করে, তখন শ্রদ্ধাশীল ছেলেরা সেটাকে গুরুত্ব দেয়। তারা হাসে না, অবহেলা করে না, বরং মন দিয়ে শোনে, বোঝে এবং প্রতিক্রিয়া দেয়। একজন শ্রদ্ধাশীল ছেলে কখনোই মেয়েকে ছোট করে দেখে না, চেহারা, গায়ের রং বা অতীত নিয়ে কোনো ব্যঙ্গ করে না, বরং সে প্রতিটি মেয়েকে মানুষ হিসেবে দেখে, স্বপ্ন, অনুভব আর নিজের আত্মসম্মান নিয়ে গড়ে ওঠা একজন পূর্ণ মানুষ। এই শ্রদ্ধার মধ্যেই লুকিয়ে থাকে বিশ্বাসযোগ্যতা। যে ছেলে একজন মেয়েকে সম্মান করে, সে তার প্রতি কখনো অবিশ্বাস দেখায় না, কারণ তার মনে থাকে, যাকে আমি শ্রদ্ধা করি তাকে কষ্ট দেওয়া আমারই অপমান। মেয়েরা এমন একজনকে ভালোবাসে যে তার স্বাধীনতাকে সম্মান করে। সে কেমন জামা পরবে, কার সঙ্গে বন্ধুত্ব রাখবে, কোথায় যাবে, এই সব কিছু নিয়ে সন্দেহ নয়, বরং এক ধরনের বিশ্বাস, বোঝাপড়া তৈরি করে। শ্রদ্ধাশীল ছেলেরা কণ্ঠে নরম থাকে, ব্যবহার নম্র রাখে আর নিজের সঙ্গীকে সবসময় গুরুত্ব দেয়। তা সে সমাজে যত ছোট হোক না কেন, তার অবস্থান বা আয় কিছুই মুখ্য নয়। একটা মেয়ে ঠিক তখনই এক ছেলের প্রেমে পড়ে যখন সে বুঝতে পারে এই ছেলেটা তাকে ভালোবাসে, তার সম্মান ধরে রেখেই। তারা সম্পর্কের ভিত গড়ে তোলে বোঝাপড়ার উপর, not ego, not control. তারা জোর করে না, বাধ্য করে না, পরিবর্তন চায় না, বরং তারা বলে, তুমি যেমন তেমনটাই সুন্দর, আমি পাশে থেকে তোমাকে সম্মান করতে চাই তোমার মতো করেই।
অনেক ছেলে প্রেমে পড়ার পর ধীরে ধীরে সেই শ্রদ্ধার জায়গাটা ভুলে যায়। তারা গলা উঁচু করে কথা বলে, ছোট ছোট বিষয়ে সন্দেহ করে আর মেয়েটার নিজস্বতা হরণ করতে চায়। কিন্তু শ্রদ্ধাশীল ছেলেরা জানে, প্রেম মানেই অধিকার নয়, বরং একে অপরের অস্তিত্বকে সম্মান করা। শ্রদ্ধার গুণ একজন ছেলেকে অনেক উঁচুতে নিয়ে যায়। সে তখন আর শুধু প্রেমিক থাকে না, বরং সে হয়ে ওঠে একজন বন্ধু, একজন পরামর্শদাতা, একজন জীবনের সঙ্গী। মেয়েরা চায় এমন কাউকে যার সামনে সে নিজের সবকিছু খুলে বলতে পারে, ভয়, দুঃখ, আশা, স্বপ্ন সবকিছু। আর সেই জায়গাটা তখনই তৈরি হয় যখন ছেলেটি তার প্রতিটি অনুভূতিকে গুরুত্ব দেয়। শ্রদ্ধা এমন একটি শক্তি যা সম্পর্কের ভিত এতটাই শক্ত করে তোলে যে ঝড় এলেও সেই সম্পর্ক ভাঙে না। কারণ যেখানে সম্মান আছে সেখানে বিশ্বাস আছে, যেখানে বিশ্বাস আছে সেখানে ভালোবাসা নিজে থেকেই জন্ম নেয়। একজন ছেলে যখন তার সঙ্গীর সামনে অন্য মেয়েদের সম্মান করে কথা বলে, তার মা, বোন বা বন্ধুদের সম্পর্কে সম্মানজনক কথা বলে, তখন মেয়েটার মনে হয় এই ছেলেটার মন বিশুদ্ধ, এই ছেলেটা ভালোবাসে। কারণ সে বুঝে একজন মেয়ে শুধু আবেগ নয়, সে এক জীবন্ত আত্মা যার প্রতি যত্নশীল হওয়া উচিত। শ্রদ্ধাশীল মনোভাব কখনো মিথ্যা দিয়ে তৈরি হয় না, এটা আসে ভেতরের মানসিক পরিপক্কতা থেকে। এই মনোভাব কোনো বই পড়ে শেখা যায় না, বরং নিজের বড় হওয়া, সমাজ দেখা আর নিজের বোধ থেকে জন্ম নেয়। তাই একজন ছেলের যদি সত্যিই মেয়েদের মন জয় করতে হয়, তাহলে তাকে প্রথমেই শিখতে হবে কিভাবে কাউকে শ্রদ্ধা করতে হয়, কিভাবে ভালোবাসার সঙ্গে সম্মান মিশিয়ে সম্পর্ককে অটুট রাখা যায়। এই গুণই এমন এক অলঙ্কার যা না থাকলে সুন্দর মুখ, সুন্দর কথা সবকিছুই ফিকে হয়ে যায়। আর এই শ্রদ্ধাই একটা মেয়েকে বলে দেয় এই ছেলেটার সঙ্গে জীবন কাটানো যায়। ৩. দায়িত্বশীলতা বিশ্বাস গড়ে তোলে, ভরসা তৈরি করে। একজন ছেলে কতটা ভালোবাসে সেটা বোঝা যায় না তার মিষ্টি কথায়, বরং বোঝা যায় সে কতটা দায়িত্ব নিতে পারে। কারণ ভালোবাসা মানে কেবল মিষ্টি সময় কাটানো নয়, ভালোবাসা মানে কঠিন সময়েও পাশে থেকে দায়িত্ব নেওয়ার মানসিকতা রাখা। মেয়েরা এমন কাউকে চায় যার ওপর সে চোখ বন্ধ করে ভরসা করতে পারে, যে ছেলেটা শুধু স্বপ্ন দেখায় না, বরং সেই স্বপ্ন পূরণের পথে হাঁটে, নিজেকে গড়ে তোলে এবং সম্পর্কটাকেও গড়ে তোলার দায়িত্ব নেয়। দায়িত্বশীল ছেলেরা কখনো নিজের অবস্থান বা ব্যর্থতা লুকিয়ে রাখে না। তারা স্বীকার করে, হ্যাঁ, আমি এখনও পুরোপুরি পারফেক্ট না, কিন্তু আমি চেষ্টা করছি। এই চেষ্টা, এই দায়িত্ব নেওয়ার ইচ্ছা একজন মেয়ের কাছে অনেক বড় প্রমাণ। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যে নিজে পরিশ্রম করে, নিজেকে উন্নত করার চেষ্টা করে, আর যার কাছে সম্পর্কটা একটা খেলা না, বরং একটা অঙ্গীকার। দায়িত্বশীলতা মানে শুধু টাকা রোজগার করা নয়, বরং মানসিকভাবে সাপোর্ট দেওয়া, সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা থাকা, সঠিক সময়ে পাশে দাঁড়ানোর সাহস থাকা। অনেক ছেলেই প্রেমের সময় অনেক বড় বড় কথা বলে, কিন্তু সমস্যার সময় সেই কথাগুলোকে ভুলে যায়। কিন্তু একজন দায়িত্বশীল ছেলে ঠিক তখনই বোঝা যায় যখন সম্পর্কের মধ্যে ঝড় আসে। সে পালিয়ে যায় না, লুকিয়ে পড়ে না, বরং দাঁড়িয়ে যায়, চলো একসাথে সামলাই। এই গুণটি মেয়েদের কাছে তীব্র আকর্ষণীয়, কারণ তারা জানে জীবনের পথে সবসময় রঙিন দিন আসবে না, কখনো কষ্ট থাকবে, কখনো সংকট থাকবে। তখন তার পাশে একজন দরকার, যে শুধু প্রেমিক না, বরং একজন প্রকৃত সহযাত্রী। দায়িত্বশীল ছেলেরা কথা দিলে রাখে, তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে না, মেয়েটার চোখে স্বপ্ন দেখিয়ে হঠাৎ দূরে সরে যায় না। তারা জানে প্রতিটা সম্পর্ক একটা বিশ্বাসের উপর দাঁড়িয়ে, আর সেই বিশ্বাসের রক্ষা করা তাদের নিজের দায়িত্ব। আর এই ছেলেরা সবসময় সম্পর্কটা সমান করে টানে। তারা মনে করে না আমি ছেলে তাই আমি বড়, বরং তারা বলে আমরা দুজনেই সমান, আর এই সম্পর্কের দায়িত্ব আমাদের দুজনেরই। মেয়েরা বুঝে যায় কে তাদের শুধু সময় কাটাতে চায় আর কে জীবনের ভবিষ্যৎ গড়তে চায়। যে ছেলে প্রতিদিন নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করে, সেই ছেলেই একজন মেয়ের ভবিষ্যতের জন্য বিশ্বাসযোগ্য। আর এই দায়িত্বশীলতাই একসময় তৈরি করে দৃঢ় এক ভালোবাসা, যেখানে সন্দেহ থাকে না, অবিশ্বাস থাকে না, থাকে কেবল একে অপরকে ধরে রাখার অদম্য মানসিকতা। মেয়েরা তখনই শান্তি পায় যখন দেখে ছেলেটা শুধু তার হাসির পেছনে ছুটছে না, বরং তার কান্নাগুলোকেও গুরুত্ব দিচ্ছে। যখন ছেলেটা বলে ভয় পেও না, আমি আছি, তখন মেয়েটা বোঝে এই মানুষটার সাথে জীবন কাটা যায়। এই দায়িত্বশীলতা তৈরি করে একটা ঘর, একটা ভরসার জায়গা, যেখানে একজন মেয়ে শুধু প্রেম পায় না, পায় নিরাপত্তা, শান্তি আর মানসিক আশ্রয়। প্রেমে পড়া খুব সহজ, কিন্তু একটা সম্পর্ককে ধরে রাখা অনেক কঠিন। আর সেটাই সম্ভব হয় যখন এক ছেলের মধ্যে থাকে তিনটি গুণ: নিজের প্রতি বিশ্বাস, শ্রদ্ধাশীল মনোভাব আর দায়িত্বশীলতা। এই গুণগুলোই বলে দেয় কে কেবল ভালোবাসা বোঝে আর কে ভালোবাসা টিকিয়ে রাখতে জানে। তোমার মধ্যে যদি থাকে এই গুণগুলো, তাহলে তুমি শুধু একজন প্রেমিক নও, তুমি একজন ভবিষ্যৎ গড়া মানুষ। তাই আজ থেকেই নিজেকে গড়ে তোলো, কারণ সঠিক মানুষ পাওয়া কপালের ব্যাপার হতে পারে, কিন্তু সেই মানুষটাকে ধরে রাখতে হলে তোমাকে সঠিক মানুষ হয়ে উঠতেই হবে। আর যদি এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমার পাশে আমরা সবসময় আছি।